চ্যালেঞ্জ করে বলছি, এ সরকারের ঘুম ছিনিয়ে নেবে, এ সরকারের বাঁচার উপায় নেই, বাঁচার সরকার থাকতে পারবে না, যে কীর্তিকলাপ করেছে, কি বুঝলেন। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, বাম, Congress, I S F, R S P, C P I, Forward Bloc একসঙ্গে যে জোট হয়ে লড়াই চালায়, আশা করি জনগণের কাজ হবে। আমার ভাইপো আব্বাস সিদ্দিকী ব্রিগেডে যে ডাক দিয়েছে, যদি উনি ডাক দিয়ে থাকে নিশ্চয়ই সেই নীতি আদর্শ অনুযায়ী, কি বুঝলেন, ভারত গণতন্ত্রের রাষ্ট্র, সে ডাক দিতেই পারে, অধিকার তার আছে, প্রত্যেকটা মানুষের অধিকার আছে, কি বুঝলেন। সেখানে ডাক দিয়েছে আমাদের যে ওয়াকফ সম্পত্তিটা আজকে তারা এই যে বিজেপি সরকার দিয়ে দিতে চাইছে, মুসলমানদের এত বড় ক্ষতি করছে, ইসলামের এত বড় ক্ষতি করছে, ভাইপো আব্বাসী থাকে ডাক দেয়, খুব ভালো, welcome, সকলকে সহযোগিতা করা দরকার, সকলে যা দরকার, এটা মুসলমান কম জাতির ব্যাপার, তো অসুবিধা আছে, কোনো অসুবিধা নেই, এটা আমরা খুশি, বাংলার মানুষও খুশি হবে। তবে দিদিমণি কি পাস দেবেন কি? তো বহুত রকম তো বাধা সৃষ্টি বিভিন্ন দিকে হচ্ছে, সেটাই চিন্তার বিষয় আমি করছি। তো পাস দেবে বলে তো মনে হচ্ছে না, বহুত কলে কৌশলে বহুত রকম কিছু সাজানো হতে পারে, কি বলেন। তবে এটা হওয়া দরকার, ব্রিগেড ময়দানে একটা দরকার আছে, মানুষ জানো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এটা সকলের অধিকার আছে, সকলেই বলতে পারে। আমাদের ওয়াকফ সম্পত্তি চলে যায়, হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তিটা সেটাও চলে যাবে, এটা যেন আমার হিন্দু ভাইদের যেন মনে থাকে, কি বলেন। আরও সম্পত্তি আছে, দেবত্ব সম্পত্তি, আরও অনেকই সম্পত্তি আছে, সেগুলো কলে কৌশলে নিয়ে নেবে, কি বুঝলেন। তো অতএব মানুষকে এখন সচেতন হতে হবে, কি বুঝলেন, যে যার দ্বারা এই দেশের ক্ষতি হচ্ছে, আমাদের পশ্চিমবাংলায় গোটা ভারতবর্ষের ক্ষতি হচ্ছে, যাতে ক্ষতি না হয়, ঠান্ডা মাথায় পরিবর্তন করার দরকার আছে, এটা বলে আমি মনে করি। এ সরকারের কৌশলটা তো একটা আলাদা, ন্যায়ের জন্যে, মানুষের অধিকারের জন্যে, কি মেনে আন্দোলন প্রতিবাদ করলেই ইনি বাধা সৃষ্টি করবেন, মারো পেটো আটকাও এগোতে দিও না, কি বুঝলেন। এ সরকারের রীতিনীতিটাই হচ্ছে গোড়া থাকতে, এ সরকার একটা ম্যানিয়া, ওটা করবি, কি বুঝলেন। কোনো রকম আন্দোলন, কোনো রকম প্রতিবাদ পশ্চিম পশ্চিমবাংলায় যাতে না হয়, সেই ইঙ্গিতটা প্রশাসনের উপরে দেওয়া আছে, আর প্রশাসন সেই কাজটা করে যায়, আর দোষটা হয়ে যায় প্রশাসনের, কি বুঝলেন। কিন্তু দোষটা কিন্তু পুরোপুরি দিদিমণির, তিনি এসব কাজ করতে দেবে না। তবে মেরে পিটে কি বুঝলেন আটকে আন্দোলন বন্ধ করা যায় না, ব্যানার্জি সাহেব, তাহলে অনেক কিছু হয়ে যায়, গোটা পৃথিবীতে অনেক কিছু হয়ে যেত। কি বুঝলেন? তা আমার ওয়ার্ল্ড পৃথিবীর বুকেতে কেউ আন্দোলন বন্ধ করতে পারে না। আন্দোলন মানুষ করছে, করে যাবে, মরে গেলেও আন্দোলন ছাড়বে না, মাটি কামড়ে পড়ে থাকবে। আপনারা কত মারছেন, পিটছেন, হ্যাঁ, অত্যাচার করছেন, জুলুম করছেন, হ্যাঁ, একটা দল তারা মাঠে আছে, ময়দানে আছে, রাস্তায় আছে, আন্দোলন করে যাচ্ছে, বলে যাচ্ছে, আটকাতে পারছেন কি? পারছেন না, পারবেন না। কি বুঝলেন? তাদের আন্দোলন চলছে, এখনও আন্দোলন চলছে, কারা বুঝতে পারছেন না কি? আজকে কলকাতার বুকে কারা আন্দোলন করছে, কারা আছে ময়দানে, কারা লড়াই করছে? কি নামটা বললে তো গায়ে লেগে যাবে, যদি বামপন্থী করে যাচ্ছে এরা, নামটা বললে বড্ড কষ্ট হয় এদের। তারা করছে না করে না বলুন, বাংলার মানুষ তারা জেনে নিয়েছে।
পশ্চিমবাংলায় দক্ষিণবঙ্গে তৃণমূল ছিল, উত্তরবঙ্গেও তৃণমূল ছিল না ঠিকঠাক। উত্তরবঙ্গের কংগ্রেস ছিল বামফ্রন্ট টাইমে, বা অন্যান্য টুকটাক ছোটোখাটো দল ছিল। দু হাজার এগারো সালে এসইউসিআই, কংগ্রেস, এনসিপি ছোটোখাটো দলগুলোকে জুড়ে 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 নকশালপন্থী মানুষগুলোকে নিয়ে এসে নিয়ে এসে নিয়ে এসে তৃণমূল কংগ্রেসটা একটু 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 করে বড় করেছে। অর্থাৎ দু চার জেলা থেকে আর পুরো যে কটা তেইশ চব্বিশটা জেলাতে ছড়িয়েছে। এবং ছড়িয়েছে কিভাবে? আপনি দেখুন, মুর্শিদাবাদে তৃণমূল ছিল? ছিল না। কি করলো? দখল করলো, অর্থাৎ অত্যাচার করলো। তৃণমূলে যোগ না দিলে তুমি কেস খাবে, এটা হবে ওটা হবে, টাকার বিনিময়ে বিভিন্ন তাদেরকে, তাদের ওপর যেসব কেস ছিল, মানস ভূঁইয়ার মতো লোক বিরোধিতা করতো, লুঙ্গি ধুলে ধুতি তুলে মাঠে মাঠে দৌড় দৌড়েছিল তৃণমূলের তাড়াকে, এমন তাড়া খেলো তৃণমূলেই ঢুকে গেল। তো সুতরাং হচ্ছে এমন এমন পরিস্থিতি তৈরি করছে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় যে বিরোধী কাউকে রাখতে দিচ্ছে না, অর্থাৎ আগ্রাসী, অর্থাৎ মানুষের মন জয় করার কোনো এখানে ব্যাপার নেই। ক্ষমতা দখলের জন্য যে সাম দাম দণ্ড ভেদ যে উপায়ে করা সম্ভব সে উপায় করে পশ্চিম বাংলাটাকে বিভিন্নভাবে দখল করেছে। অনেকে তৃণমূল করে, কিন্তু তারা মনে প্রাণে কেউ তৃণমূল করে না, পুলিশের ভয়ে করে, কেস খাবার ভয়ে করে, বা কোনো কিছু পাওয়ার আশায় করে, বা ভাবে যে আমি যে ব্যবসা করে খাই সেটা চলে যাবে সেই জন্য করে। ওই জন্য দেখছেন না বিধানসভার ভেতরে অনেকে তৃণমূল, আবার বাইরে বিজেপি, বাইরে বিজেপি ভেতরে তৃণমূল, এই খেলাটা চলছে। পশ্চিমবাংলা বিধানসভাটা তো সার্কাস চলে ওখানে। না হলে বায়রন বিশ্বাস কংগ্রেসের প্রতীকে জিতে তৃণমূলে যোগদান করার পরেও আজও পর্যন্ত তার বিধায়ক পদ খারিজ হয় না।
আপনার অফিসে আছি, অফিসে।
কৃষ্ণ কল্যাণী বিজেপি বিধায়ক যে জেতার পরেও তৃণমূলে যোগদান করার পরেও তার বিধায়ক পদ খারিজ হয় না, উপনির্বাচন হয় না। এখানে কেউ শুধু মরলেই উপনির্বাচন হয়, তাছাড়াও উপনির্বাচন হয় না। কিন্তু আমরা বামফ্রন্ট টাইমে দেখতাম সৌমেন মিত্রর দলত্যাগ থেকে শুরু করে সুব্রত মুখার্জির দলত্যাগ থেকে শুরু করে যে যখনই দলত্যাগ করেছে তার বিধায়ক পদ খালি হয়েছে, উপনির্বাচন হয়েছে। উপনির্বাচনে যে জিতে এসেছে এসেছে। এখানে উপনির্বাচন কেউ মারা গেলে হয়, আর মুখ্যমন্ত্রী নিজে দু হাজার একুশ সালে হেরে গিয়ে নিজে আবার জিতবো বলে শোভনদেবকে ওখান থেকে সরিয়ে, ভবানীপুর থেকে সরিয়ে আবার তিনি ওখানে দাঁড়ান। এই এরকম উপনির্বাচন হয়। অর্থাৎ মুখ্যমন্ত্রী চাইলে উপনির্বাচন হতে পারে, মুখ্যমন্ত্রী চাইলে মানে দল পরিবর্তন করার পরেও দল পরিবর্তন করার পর উপনির্বাচন নাও হতে পারে।
মানে মুখ্যমন্ত্রী বাংলার অভিভাবক, অভিভাবিকা।
এই তো পরিস্থিতি।
দেখুন, রাজনীতি যারা করে তাদের বদনাম আছে দল পরিবর্তন করার, কিন্তু পীর পরিবারের একজন সন্তান তিনি হঠাৎ করে একশো আশি ডিগ্রি ঘুরে এটাকে অন্য যে দলকে খারাপ বলতো সেই দলে অন্তর্ভুক্তি, এটা বাংলার মানুষ তথা আপনি নিজে কেমন ভাবে এটাকে দেখছেন?
না, পীর মানে কি সে রাজনীতি করবে না, এটা তো হতে পারে না। যদি যোগী আদিত্যনাথ রাজনীতি করতে পারে, হ্যাঁ, বা ওখানকার বসিরহাটের পীর সাহেব যদি কংগ্রেসে যোগদান করতে পারে, তো কাসিম সিদ্দিকীর অধিকার আছে, ভারতের প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে, সে কোন দল করবে না করবে সে সেগুলো দেখবে, নিজের বিবেচ্য বিষয় এবং সে করতেই পারে। কিন্তু ব্যাপার হচ্ছে এখানে এখানে হচ্ছে বাজারে যদি তিন চারটে কোম্পানি থাকে এবং কোনো কোম্পানি যদি চোর কোম্পানি হয়, চোর কোম্পানিতে যাওয়াটা একটা বড় প্রশ্নচিহ্ন, সেটা না হওয়াই ভালো ছিল। অন্তত তৃণমূলে যাওয়াটা হয়তো আপামর মুসলিম জনসাধারণ, পিছিয়ে পড়া মানুষ জনসাধারণ, সাধারণ মানুষ, সনাতনী মানুষ কেউই ভালো চোখে নেবে না।
এই প্রসঙ্গে আমরা নওশাদ সিদ্দিকীকে জিজ্ঞাসা করেছিলাম, তিনি বললেন যে উনি আমার ভাইজান, রাজনীতিতে ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, কিন্তু উনি যে দল জয়েন করে, যে দলে জয়েন করে সেই দলটা আনিস খানের খুনি এবং দুর্নীতিতে জর্জরিত।
ঠিক আছে, নওশাদ সিদ্দিকী একটু ওয়েট করুক, দেখা যাক। এরকমও হতে পারে তৃণমূলের প্রতীকে কাসিম সিদ্দিকী জিতে আবার আসে আইএসএফ ফিরে আসবে, উল্টো রত হয়ে যেতে পারে, বিধায়ক হয়ে হওয়া হয়ে গেল।
উল্টো রাত বলছে।
তা পশ্চিমবাংলায় তো দল পরিবর্তন করলে তো কোনো বিধায়ক পদ চলে যায় না।